নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তুলা রাশি। আর আপনারা জানেন বর্তমানে আমরা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের কর্মের সমস্যাগুলোকে তুলে ধরছি, যে কোন কোন প্রবলেম, কোন কোন ডিফিকাল্টিস আপনার কর্মজীবনের ক্ষেত্রে বর্তমানে আছে, যে প্রবলেমগুলো আগামীতে আপনাকে চেষ্টা করতে হবে যাতে সেগুলোর সমাধান করতে পারেন, যে প্রবলেমগুলোকে আগামীতে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তার একটা চেষ্টা বা প্রচেষ্টা শুরু করতে হবে বা শুরু করা উচিত। তো দেখুন, প্রথমেই আপনাদের জানাই, তুলা রাশির জাতক জাতিকাদের দশম ঘরের অধিপতি হচ্ছেন চন্দ্র গ্রহ, আপনারা জানেন অনেকেই। এবং চন্দ্র ছাড়াও আপনাদের বৃত্তির ক্ষেত্রে, আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে আমরা বুধের প্রভাব দেখি, আমরা শনির প্রভাব দেখি, আমরা বৃহস্পতির প্রভাবও দেখি। যে কারণে বহু তুলা রাশির জাতক জাতিকারা খুব সাকসেসফুলভাবে IT professional, খুব সাকসেসফুলভাবে টেকনিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করে কর্মরত, অ্যানালাইটিক্যাল বিভিন্ন বিষয়বস্তুগুলোকে কন্টিনিউ করেছেন বা কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে বিভিন্ন রকম কর্মজীবনে আছেন। শনির প্রভাব আছে, আপনারা পরিশ্রম করতে কিন্তু ভয় পান না। তুলা রাশি প্রচুর আইডিয়াস আছে তুলা রাশির, কর্মজীবন নিয়ে তুলা নানা রকম ভাবতে থাকে। অনেক সময় আমরা দেখেছি কর্মজীবন বা বৃত্তির ক্ষেত্রে তুলা রাশির অস্থিরতার প্রভাবও আসে, তারা কর্মজীবন বা বৃত্তি চেঞ্জও করতে চায়। অনেক ব্যবসায়ী আছেন, তারা হয়তো প্রথম জীবনে একটা ব্যবসা করলেন, পরবর্তীকালে সে আবার একটা অন্য ব্যবসার সাথে যুক্ত হলেন। আমরা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রায়শই এই ঘটনা কিন্তু দেখি যে বারবার তাদের প্রফেশন চেঞ্জ হচ্ছে, বারবার তাদের কর্মজীবন চেঞ্জ হচ্ছে, বারবার তাদের বিভিন্ন রকম পরিবর্তনশীলতার জায়গা আসছে। এটা কিন্তু স্বভাবতই আমরা দেখেছি তুলা রাশির জাতক জাতিকাদের হয়। আবার কিছু ভালো শিক্ষক, কিছু ভালো গুরু, কিছু ভালো একাডেমিক প্রফেশনাল তুলা রাশি থেকে কিন্তু বিলং করতে পারে। তবে মূল কথা যে জায়গাটি, যে তুলা রাশির দশম ভাব হচ্ছে চর তত্ত্বের, জল প্রকৃতির। হ্যাঁ, এটা ঠিক, আপনি যে কাজে তুলাকে দেবেন সেই কাজই কিন্তু তুলা কমপ্লিট করতে পারবে। আপনি যে কাজই দিন না কেন, আপনি যদি বলেন তুলাকে চাকরি করতে, চাকরি করতে পারবে। যদি বলেন ব্যবসা করতে, ব্যবসা করতে পারে। যদি বলেন সেলফ প্রফেশন করতে, সেলফ প্রফেশন করতে। এবং বহু ক্ষেত্রে আমরা দেখেছি তুলা রাশির একের বেশি প্রফেশন জীবনে আসে। হয়তো জীবনের প্রথম দিকে সে চাকরিই করত, পরবর্তীকালে সে বিজনেস করছে।
প্রথম দিকে সে বিজনেস করতো, পরবর্তীকালে সে একটু চেঞ্জ করেছে এবং সেলফ প্রফেশন শুরু করেছে। বহু তুলা রাশির ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো ঘটতে দেখা যায়। কিন্তু কয়েকটি বিষয় যেটি নিয়ে আমাদের একটু ভাবার প্রয়োজনীয়তা আছে, যে তুলা রাশির কারেন্ট পরিস্থিতিতে তাদের কর্মজীবন, আমি তিন ভাগেই কথা বলবো, যে যারা সেলফ প্রফেশনে আছেন তাদের কেমন চলছে, এক্স্যাক্টলি যারা চাকরিতে আছেন তাদের কেমন চলছে, যারা বিজনেসে আছেন তাদের কেমন চলছে, এবং যারা যে কোনো দুটি করছেন মানে ডুয়াল প্রফেশন, যাদের ইনকামের সূত্র, উপার্জনের সূত্র একের বেশি, তাদের কেমন পরিস্থিতি চলছে। তো প্রথমে চাকরি নিয়ে আলোচনা করি, যেটা আমি বলছিলাম যে তুলাকে আপনি চাকরিতে দিলেও তারা ওভারকাম করতে পারবে, তারা ডেভেলপ করতে পারবে, ব্যবসাতে দিলেও তারা কন্টিনিউ করতে পারবে, ইভেন তাদের যদি আপনি স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে দেন সেখানেও কিন্তু আপনি কন্টিনিউ করতে পারবেন। এবার প্রশ্ন হলো যারা চাকরিজীবী আছেন, হ্যাঁ এটা ঠিক, তুলার কিন্তু অফিস কনস্পিরেসি ইদানিংকালে যদিও একটু কমেছে, মাঝে আরও বেশি আপনি অফিস কনস্পিরেসি পাচ্ছিলেন, মানসিক প্রেশারের জায়গা প্রচুর পরিমাণেই ছিল আমি বলবো চাকরি নিয়ে। এবং দেখুন চাকরিজীবীদের মধ্যে আমরা তুলা রাশির অনেকগুলো প্রবলেম দেখলাম। একটা তো কনস্পিরেসি ছিল যেটা আগের থেকে কম, কিন্তু এখনও পর্যন্ত আপনারা দেখবেন যে কনস্পিরেসিটা আস্তে আস্তে কমে যাবে, কিন্তু যে কম্পিটিশন, যে বস সে কম্পিটিশন করলে খুব সমস্যা হয়। এমপ্লয়ীদের সাথে যদি বস কম্পিটিশন করে, দেখুন এমপ্লয় এমপ্লয় কম্পিটিশন করছে কোনো ইস্যু নেই, যে আপনি সমগোত্রীয় একটা এমপ্লয় একই রকমভাবে আরেকজন রয়েছে, কিন্তু বস যদি কম্পিটিশন করে, ইমিডিয়েট বস যদি কম্পিটিশন করে, পিছনে লাগার চেষ্টা করে, তাহলে খুব সমস্যা। আর তুলার সাথে এক্স্যাক্টলি সেটা হচ্ছে। বহু তুলা রাশির জাতক জাতিকারাই বলেন বা কথা বলছিলাম, তারা কিন্তু এই বস নিয়ে না মানসিকভাবে খুব ভেঙে পড়েছে। অনেকে জব চেঞ্জ করতে চাইছে, বা চেঞ্জ করার তো একটা উপযুক্ত সময় দরকার, আমি আপনি চাইলেই তো হঠাৎ করে চেঞ্জ হবে না। তো তুলা রাশির জাতক জাতিকাদের এই চেঞ্জ বিষয়টা নিয়ে অনেকেই ভুগছেন, অনেকেই নানা রকমের অবস্টকল পাচ্ছেন। আমি কার্যত একটা কথা আপনাকে বলতে চাই, কার্যত একটা কথা আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, যারা চেঞ্জ করতে চাইছেন, যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, চাকরিজীবী, এমএনসিতে আছেন বিশেষ করে যারা, বা যে কোনো ধরনের বেসরকারি অর্গানাইজেশনে যারা যুক্ত, চেঞ্জ করতে চাইছেন, তাদের কোথাও যেন গিয়ে আমার মনে হয় যে চেঞ্জের সুযোগ আসবে। নাও দুটো প্রশ্ন, যে সুযোগ আসলেই কি চেঞ্জ করে নেওয়া ঠিক হবে না we have to wait, আমাদের অপেক্ষা করতে হবে। তো চেঞ্জের সুযোগ আসবে এটা ভেরি কনফার্ম, অনেক ক্ষেত্রে চেঞ্জ করে নেওয়ার পরামর্শই দেবো, বাট সব ক্ষেত্রে তো এটা দিতে পারি না যে সব ক্ষেত্রেই আপনি চেঞ্জ করে নিন। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই চেঞ্জের প্রবণতা আছে, যদি ভালো বোঝেন যে চেঞ্জ করার মতো উপযুক্ত কিছু সিচুয়েশান, উপযুক্ত কিছু ঘটনার অবকাশ রয়েছে, সেখানে আমার মনে হয় চেঞ্জ করে নেওয়া যেতে পারে। আর একটা প্রবলেম হচ্ছে কিছু রিলেশনশিপে গিয়েছেন অফিসেই, এটাও আপনার একটা বর্তমান সময়ের প্রবলেমের জায়গা, যে রিলেশনশিপ থেকে, যে সম্পর্ক থেকে আপনি বেরোতে পারছেন না, যে রিলেশনশিপ বা সম্পর্ক আপনাকে এতটাই কষ্ট দিচ্ছে, বেটার টু সে এতটাই চাপ দিচ্ছে যে চাপ থেকে আপনি বেরোতে পারছেন না। তো এই ধরনের বিষয়ে সামহাউ একটা রিলেশনশিপ থেকে বেরিয়ে আসার প্রবণতা বা একটা বেটারমেন্ট ইউনো সেটা প্রাপ্তির সম্ভাবনাটাই বেশি। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাবে যে অফিসিয়াল যে সম্পর্কগুলো এবং টক্সিক সম্পর্কগুলো, সেখানে কিন্তু অনেক ক্ষেত্রেই একটা অপশান আসবে বা সুযোগ আসার প্রবণতাটা অনেকটাই বেশি বলে আমি মনে করছি। রাশি যদি তুলা হয়ে থাকে, আপনারা দেখবেন অনেকেই চাকরির পরীক্ষা দিচ্ছেন এবং হয়তো এই বছরও দিয়েছেন, গত বছরও দিয়েছেন। এখন চাকরি পরীক্ষা দেওয়ার উদ্দেশ্য কি? যাতে একটা চাকরি হয়। কিন্তু কোনো না কোনোভাবে আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে চাকরি হচ্ছে না, কোনো না কোনোভাবে এত রকম চেষ্টা করা সত্ত্বেও আপনি ডেভেলপমেন্ট পাচ্ছেন না, আপনার পজিটিভ পর্যালোচনা হচ্ছে না, একটা নেগেটিভ ভাইবস থেকে যাচ্ছে, একটা নেগেটিভ অশান্তি থেকে যাচ্ছে। আমি কার্যত মনে করি এই ধরনের জটিলতা যাদের আছে, এই ধরনের জটিলতার অবকাশ যাদের আছে, তাদের রিল্যাক্সেশন আসতে পারে বা রিল্যাক্সেশন আসবে। কিছু প্যানেল পাবলিশ হবে এবং সেখানে আপনাদের সিলেকশনের সম্ভাবনা বেশি। যারা বিশেষ করে গভর্নমেন্ট বা স্থায়ী প্রকৃতির চাকরিগুলোর জন্য চেষ্টা করছেন, কোনো না কোনোভাবে হচ্ছেন, এবং এটা প্র্যাকটিক্যাল। তুলা রাশির বর্তমানে অনেকেরই আমরা দেখেছি চাকরি হয়েও হচ্ছে না, মানে এমন একটা বাধা রয়েছে, এমন একটা জায়গায় আপনি আটকে পড়েছেন, এমন একটা জায়গায় আপনি জাস্ট কানেক্টেড হয়ে গেছেন, সেই জায়গা থেকে একটা বেটার পরিস্থিতি তৈরি করতে পারছেন না, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো পরিস্থিতি আপনার তৈরি হচ্ছে না, আপনি আরও বেশি জর্জরিত হয়ে যাচ্ছেন। এবং এই কারণেই অনেকে প্যানিক হচ্ছেন, নতুন কিভাবে কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, নানা রকম কনফিউশনগুলো থাকছে। দেখুন, আমি কার্যত বিশ্বাস করি, আমি কার্যত মনে করি রাশি যদি তুলা হয়ে থাকে, প্রফেশনাল জায়গা নিয়ে প্রচুর নেগেটিভিটি আছে, অ্যাজ সাচ খুব খারাপ কিছু হয়ে যাবে not like, এতটাও সমস্যা কিন্তু রিয়েলাইজ করছি না। তো নিজের উপর বিশ্বাস রাখুন, ধীরে ধীরে এই জায়গা থেকে পজিটিভিটি আসবে, অনেকেরই সিলেকশন হয়ে যাবে, অনেকেই সিলেক্টেড হতে পারবেন। তুলা রাশির অনেকেই তো ব্যবসা করেন, দেখুন সবার ব্যবসা খারাপ চলছে এটা নয়, তবে এটা ঠিক প্রায় সিক্সটি পার্সেন্ট তুলা রাশির জাতক জাতিকাদের ব্যবসার ভাইবসটা অনেকটা কমে গেছে। আগে যেরকমভাবে আপনি ব্যবসা করতেন, যেরকম ভাইবস নিয়ে আপনি ব্যবসা করতেন, আজকে সেই ভাইবসের অভাব দেখা যাচ্ছে। আমি মনে করি তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকাদের ব্যবসার ভাইবস কমেছে, ব্যবসা নিয়ে প্রবলেম, সঠিকভাবে ব্যবসা করতে পারছেন না, ফাইন্যান্সিয়াল প্রবলেম, প্রচুর টাকা আটকে গেছে, সেই টাকাগুলো রিকভার করতে পারছেন না, সেই টাকাগুলো রিকভার করতে গিয়ে সঠিক চিন্তা, সঠিক দুর্ভাবনা, আমি মনে করি সেই ধরনের বিষয় প্রোগ্রেসিভ জায়গা আসবে, সেই ধরনের বিষয় গতি প্রকৃতি অনেকটাই বাড়বে, অনেকটাই ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। ধীরে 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 আপনি প্রোগ্রেস করতে পারবেন বা অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি ব্যবসায় আছে। আর বিশেষ করে আপনারা জানেন আপনাদের সপ্তমপতির অবস্থানটাও ধীরে ধীরে পজিটিভ হচ্ছে, একাদশে সপ্তমপতি থাকবেন, তার প্রভাবে আমরা ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু বেশ পজিটিভিটির জায়গা দেখব। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট অগ্রগতির জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। এবং স্পেশালি আমি বলে রাখি, যে সমস্ত তুলারাশি জাতক জাতিকাদের স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন তাদের নিশ্চিত জানুন যে এখন তো অবস্থাটা মোটামুটি আগের থেকে বেটার। আগে কিছুই হচ্ছিল না, কিছুই হচ্ছিল না, ফ্রিল্যান্সিং করছিলেন, সেখানে সেখানেও আয়পত্তর বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছিল না, সেখানেও নানা রকম জটিলতা আসছিল। আজকে এটা তো কনফার্ম যে আগের থেকে আপনার আয়পত্তর বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, আগের থেকে আপনার অশান্তিটা অনেকটা কমেছে, আগের থেকে শান্তি পেয়েছেন, এটা তো কনফার্ম যে আগের থেকে ভালো আছে। স্বনিয়ন্ত্রিত পেশাদার যারা তাদের ভালোই চলবে। ইভেন যারা স্বনিয়ন্ত্রিত পেশা এবং আরও একটা করেন, মানে একাধিক পেশার সাথে সংযুক্ত যুক্ত আছেন, তাদের নিয়েও আমি আশা রাখছি যে তাদেরও প্রোগ্রেসিভ জায়গা দেখতে পারবো, তাদেরও গতি প্রকৃতিটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।